মেলা, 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 এই হচ্ছে আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে বাংলাদেশি পথমেলা। প্রতি বছর সামার আসলে নিউ ইয়র্ক সিটিতে এই ধরনের বাংলাদেশিদের পথমেলা অনুষ্ঠিত হয়। বিশেষ করে যেসব জায়গায় বাংলাদেশিদের বসবাস কিংবা বাংলাদেশি অধ্যুষিত এলাকা, ওইসব জায়গাতেই মূলত এই মেলাগুলি বসে। তো এই মুহূর্তে আছি নিউ ইয়র্ক সিটির ব্রুকলিন চার্চ ম্যাকডোনাল্ড অ্যাভিনিউ সংলগ্ন, এটাও একটা বাংলাদেশি অধ্যুষিত এলাকা। পাশেই আছে বাংলাদেশ স্ট্রিট, এই বাংলাদেশ স্ট্রিটের পাশে হচ্ছে এই মেলা। তো আমেরিকার বিভিন্ন জায়গায় যে বাংলাদেশি নেবারহুডগুলো আছে, বিশেষ করে নিউ ইয়র্কের কুইন্সের জ্যাকসন হাইটস, জামাইকা কিংবা হিলসাইড, ব্রোঙ্কসের পার্ক চেস্টার অথবা স্টার্লিং অ্যাভিনিউ, ওইসব জায়গাতে এই ধরনের মেলাগুলো অনুষ্ঠিত হয়। তো এখানে এই যে স্টল সাজানোর কাজ চলতেছে। এখন হচ্ছে সকালবেলা, বিকেল হলেই আস্তে আস্তে জমজমাট হয়ে উঠবে এই মেলাটা। পাশাপাশি এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় বিশাল স্টেজে। তো এই ধরনের মেলাগুলো প্রতি বছর সামারে অনুষ্ঠিত হয়, বিশেষ করে জুন মাস থেকে শুরু করে জুন, জুলাই, আগস্ট এই 3 মাস মূলত এই মেলাগুলো অনুষ্ঠিত হয়। পাশাপাশি অন্যান্য দেশেরও মেলা অনুষ্ঠিত হয় এই সামারে। আর রাস্তার উপরেই এই মেলাটা মূলত অনুষ্ঠিত হয়। বিভিন্ন জায়গায় রাস্তা বন্ধ করে দেওয়া হয় যখন এই মেলাটা অনুষ্ঠিত হয়। তো এই হচ্ছে আমেরিকার বাংলাদেশি পথমেলা। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না।